হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে বেগুন কেটেছি, এই যে এইভাবে, এই যে এইভাবে কেটে নিয়েছি। এগুলোকে ভাজবো, ভেজে আবারও কিভাবে কি করছি সেটাই দেখবেন আর কি। এইভাবে যদি একবার খান, প্রত্যেক দিনই খেতে ইচ্ছা করবে। তো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এবারে রান্নায় চলে যাব। 3-4 মিনিট হয়ে গেছে, ওই বেগুন থেকে যা কষ বেরোবার বেরিয়ে গেছে। তো ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে বেগুনটা ভেজে নেব। বেগুনটা একটু লাল লাল করে ভাজবো। এবারে বেগুনটা উল্টে দেবো। এভাবে দুদিকেই লাল লাল করে ভেজে নেব। এবারে বেগুনগুলো তুলে নেব। দুদিকেই লাল লাল করে ভাজা হয়ে গেছে। একদম নরম হয়ে গেছে। গরমকালের বেগুন তো ঠাসাই আছে, তেলটা সেরকম টানেনি। এবারে বাকি বেগুনগুলো ওইভাবেই ভেজে নেব।
এগুলো এরকমই লাল লাল করে ভেজে নেব। এখন আমার সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিচ্ছি। এবারে বেগুনগুলোকে একটু ঠান্ডা করে নেব, একটু ঠান্ডা হতে দেবো 3-4 মিনিটের জন্য। এবারে বেগুনগুলো ঠান্ডা হয়ে গেছে, একটু কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে এই চোকলাগুলো ছাড়িয়ে নেব। এই যে এইভাবে সব চোকলাগুলো ছাড়িয়ে নেব। চোকলা নিলেও নেওয়া যায়, যতটা ছাড়াতে পারছি ছাড়িয়ে নেব। এভাবে চোকলাগুলো ছাড়িয়ে বেগুনটাকে আরেকবার চেক করে নেব। এই যে এভাবে ভালো করে দেখে নেব, হাত দিয়ে ছাড়াতে ভালো হবে। এই যে এভাবে চোকলাগুলো, উপরের চোকলাগুলো ছাড়িয়ে নেব। চোকলা শুদ্ধ নেওয়া যাবে, মাখানো যাবে, অসুবিধা নেই, দুই একটা তো হালকা থাকবেই। এইভাবে সমস্ত বেগুন থেকে চোকলাগুলো ছাড়িয়ে নেব। সমস্ত বেগুনের চোকলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে একটু এই কাঁটা চামচ দিয়ে চেকও করে নিয়েছি, সবগুলো ভেঙে ভেঙে একদম পরিষ্কার আছে। এভাবে নুনটা দেওয়া ছিল, প্রয়োজন হলে দেবো, না হলে দেবো না। এভাবে সব বেগুনগুলোকে ভেঙে দিয়েছি। আবারও খুন্তি দিয়ে একটু নাড়াচড়া করতে হবে, তখন তো আরও ভাঙবে। এইভাবে সবকটা বেগুন মাখিয়ে নিয়েছি। এবারে রান্নায় চলে যাবো আবার। ওই যে বেগুন যাই ভেজেছিলাম ওই তেলের মধ্যেই আবারও ভাজবো। তেলটা গরম হয়ে গেছে। এখানে শুকনো লঙ্কা ফোড়নে দিতে পারবেন, কিন্তু আমি শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই করব। রসুন কয়েকটা কুচি কুচি করে কেটেছি, দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটেছি, কিছু কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি।
পেঁয়াজটা ভেজে নেবো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর বেগুনে তো ভাজলে ভিতরে নুন ঢোকে না, আমার নুন দিতেই হতো আর কি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব লাল লাল হওয়া পর্যন্ত। পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কালো জিরে দিয়ে দিচ্ছি একটুখানি। পেঁয়াজ থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, পেঁয়াজ রসুন। এবারে একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, এটাও দিয়ে দেবো, কারণ বেগুন মাখলে তো অল্প একটুখানি হয়ে যায়, ওই জন্য টমেটো একটু দিয়ে দিচ্ছি। একটুখানি ঢেকে দেবো টমেটোটা তাড়াতাড়ি, মিডিয়াম আছে একটুখানি ঢেকে দেবো, তাহলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। এবারে ঢাকনাটা খুলছি আবারও। খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভেঙে দিচ্ছি টমেটোগুলো, নরম হয়ে গেছে। এবারে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। আবারও সবগুলো একসঙ্গে মিশিয়ে দেবো ভালো করে।
বেগুন ভর্তা আমার হয়ে গেছে, ভাজা বেগুন ভর্তা। এটার নাম হচ্ছে ভাজা বেগুনের ভর্তা। এবারে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, আমার বেগুন ভর্তা হয়ে গেছে। এটা আমি নাম দিচ্ছি ভাজা বেগুনের ভর্তা, কারণ ভেজেই ভর্তা করলাম। তো অবশ্যই আপনারাও একদিন বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, ছোট থেকে বড় সবাই খাবে। বাচ্চারা খেলে একটু ঝালটা কম দেবেন। তো কেমন হয়েছে একটুখানি টেস্ট করছি, ভালোই হয়েছে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন আর কমেন্ট করবেন। বানিয়ে খেয়ে তারপরে কমেন্ট করবেন, তার আগে না। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন এই গরমে।